সুপ্রিয় দর্শক, নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম। আশা করছি আপনাদের সবার সবাই অনেক ভালো যাচ্ছে। তো আজকে হচ্ছে আপনাদের একটা প্রশ্নের উত্তর নিয়ে আসছি। প্রশ্নটা হচ্ছে আমি পড়ছি, আপনারা শুনুন। একজন লিখেছেন, আমি নাম বলছি না, শুধু পড়ছি প্রশ্নটা। আপু, একজনের সাথে কথা বলছি, সুইডেন নেবে, সে কৃষির কাজ দেবে, বলছে স্ট্রবেরির কাজ, সময় চাই সাত মাস, টাকা চাই এগারো লাখ, আর বলে মেডিকেল করতে হবে। আপু, সুইডেন যাইতে কি মেডিকেল করা লাগে? আপু প্লিজ প্লিজ রিপ্লাই দিবেন। তো আপনি যে প্রশ্নটা করেছেন আমি বুঝতে পারছি আপনার মেডিকেল এক্সাম বা আপনার স্বাস্থ্যের যে অবস্থা সেটা আপনি বলেছেন। হ্যাঁ, তো ওয়ার্ক পারমিটের জন্য হচ্ছে আপনার মেডিকেল কন্ডিশন বা এটা হচ্ছে সচরাচর লাগে না, আপনার অ্যাপ্লিকেশনের জন্য এটা হচ্ছে লাগে না। দু একটা হয়তো বা ব্যতিক্রম, তবে এই ব্যতিক্রম কাজের জন্য হচ্ছে আপনার অ্যাপ্লিকেশন প্রসেস হওয়ার পর যদি লাগে তাহলে বলবে, তবে সাধারণ হচ্ছে আপনার লাগে না। আশা করছি আপনি আপনার উত্তর পেলেন, আপনার হচ্ছে মেডিকেল এটা লাগবে না। তারপর আপনি টাকার কথা উল্লেখ করেছেন সতেরো লাখ। ওয়ার্ক পারমিটে হচ্ছে আপনার কোনো টাকা লাগারই কথা না, আপনার শুধু অ্যাপ্লিকেশন ফিটা যেটা হচ্ছে দুই হাজার সুইডিশ ক্রোনা, এটা অ্যাডাল্টের জন্য বাংলা টাকায় হয়তো পঁচিশ হাজারের মতো লাগার কথা। তো আপনার হচ্ছে টাকার ষোলো লাখ টাকারও দরকার নাই। আর একটা জিনিস শুধু আপনি মাথায় রাখবেন যে আপনার স্যালারিটা যেন হয় সেটা হচ্ছে মিডিয়ান স্যালারির আশি পার্সেন্ট, যেটা উনত্রিশ হাজার ছয়শো আশি সুইডিশ ক্রোনা। দুই হাজার পঁচিশের রুলস অনুযায়ী আপনার স্যালারিটা এই টাকার মধ্যে হলে খুব সম্ভাবনা বেশি যে আপনি হচ্ছে ভিসা পাবেন। তো দর্শক, আমি আশা করছি আপনি আপনার উত্তর পেলেন। আপনারা এরকম প্রশ্ন করবেন, আমি চেষ্টা করব উত্তর দেওয়ার। কথা হচ্ছে অন্য ভিডিওতে। Bye bye.